জয়ের পরেই গোঘাটের কামারপুকুর মঠে পুজো দিলেন আরামবাগ লোকসভার জয়ী প্রার্থী বাগ মঙ্গলবার ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে আরামবাগ থেকে জয়লাভ করেন তৃণমূল প্রার্থী বুধবার সকাল সকাল মা ও পরিবারের সদস্যদের নিয়ে কামারপুকুর মঠে উপস্থিত হন মিতালী বাগ সেখানে অপেক্ষা করে ঠাকুর রামকৃষ্ণের চরণে ফল অর্পণ করে পুজো দেন তিনি তিনি কি জানিয়েছেন আসুন শুনে

মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি কৃতজ্ঞ সরোবরতে সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ আমার তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ নাম নমিনেশন আসার পরের দিনই দেখেছি রামকৃষ্ণ মঠে পুজো দিতে এসছেন গতকাল জয়ের পর আজকেও রামকৃষ্ণ মঠে পুজো দিতে এলেন আমি সেদিন পুজো আমি শিবরাত্রি দিন আমি এখানে এসেছিলাম পুজো দিতে এখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস থেকে নিয়ে গেছিলাম এইখানে এই জায়গাটা থেকে সেদিন আমি এখানেই ছিলাম তো একটা কোথাও একটা আধ্যাত্মিক আরামবাগ লোকসভা বাসীর জন্য কি বলবেন আরামবাগ লোকসভাসিকে আমার আন্তরিক সবুজ অভিনন্দন প্রত্যেককে আমার আন্তরিক সবুজ যেভাবে আমার পাশে থেকেছেন যেভাবে সাথে থেকেছেন আগামী দিনেও যেন এইভাবেই আমার পাশে থাকেন আমার সাথে কি কাজ হবে প্রথম উন্নয়নের কাজ কাজ উন্নয়নের কাজ দেখুন আমি যেহেতু একজনের পরিবারের সম্প্রদায়ের পরিবার মিল পেছি পড়া বসে পেছি পড়া মানুষের জন্য আমার কাজ শুরু হবে অলরেডি আমার মহিলাদের জন্য স্কিম অ্যাপ্রুভালে পড়ে গেছে সেটা কাজের আচরণ দিকে কেটে গেলে সেই কাজ আমি শুরু করবো আমি আমি আপনার চেষ্টা করব তার কারণ মাটি হচ্ছে মায়ের সমান মাকে বাঁচানোর যেমন কর্তব্য মাটিকে বাঁচানোরও কর্তব্য মাটিকে বাঁচিয়ে কীভাবে করা যায় ওনাদের সাথে আলোচনা করি একদম অবশ্যই বাবা মানুষ অত্যন্ত ভালো মানুষ তার কাছে প্রণাম লক্ষ আশা করি একটা আশার আলো সকলে দেখতে আমরা বাবশে একটা আশার আলো দেখতে পাবে এই আশা আমি রাখছি এসে শ্রী ঠাকুর রামকৃষ্ণ পূর্ণ থেকে